সবাইকে সালাম, আদাব এবং নমস্কার। আমি আজকে এসেছি রাজস্থলী জিগজ্যাগ পয়েন্টে। আমাদের গন্তব্য হলো আজকে আমরা যাব সাইচাল ক্যাম্প পেরিয়ে যে ভারতের সেই মিজোরামের যে সীমান্ত যে দুদুমিয়া, সে স্থান পর্যন্ত যাবো আমরা, আমাদের যে বর্তমান মানে গন্তব্য। আপনারা যারা ভ্রমণ পিপাসু আছেন আপনারা আসেন, দেখেন, ঘুরেন। আসলে বাংলাদেশ অনেক মনোমুগ্ধকর একটি দেশ, খুব সুন্দর একটি দেশ। তার চেয়ে বরং আমাদের পার্বত্য চট্টগ্রামে যে প্রাকৃতিক যে লীলাভূমি, হ্যাঁ, আপনারা এটা উপভোগ করতে আসেন। এবং এখানে আসতে হলে আপনার সঠিক লোকেশন হলো জিগজ্যাগ পয়েন্টের বা মানে যে ভারতের যে মিজোরামের কথা আমি যে কিছুক্ষণ আগে যেটা বললাম, এটা সঠিক লোকেশনটা হচ্ছে আপনার রাজস্থলী উপজেলা। রাজস্থলী উপজেলা থেকে সুদূরে ফরোয়া বাজার পেরিয়ে পরে সাইচাল ক্যাম্পের আগে, আপনার সাইচাল ক্যাম্প থেকে হয়তো তিন থেকে চার কিলোমিটার এরকম হতে পারে, এর মধ্যেই এই জিগজ্যাগ পয়েন্টের অবস্থান। আপনারা যারা ভালো মতন গাড়ি চালাতে পারেন না বা ভালো মতন ড্রাইভ করতে পারেন না, তারা কষ্ট করে আসিয়েন না, কারণ এটি খুব উঁচু, মানে পাহাড়গুলো খুব উঁচু উঁচু এবং খুব গভীর খাতও আছে এখানে, আর আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ি রাস্তা, আপনারা বুঝতেই পারতেছেন। আপনারা যারা প্লেন ডিস্ট্রিক্টে আছেন, মানে চট্টগ্রাম, ঢাকা বা বিভিন্ন জেলা থেকে মানে যারা আপনারা ঘুরতে আসবেন, আপনারা একটু ভালো দক্ষ একটা ড্রাইভারকে নিয়ে আসিয়েন, কারণ নাহলে আপনারা ইতিহাস হয়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি। আর এখানে আপনার দূর দূরান্তে আপনার কোনো সাহায্য পাওয়ার মতো এরকম কোনো সিস্টেমও নাই, নেই কোনো আপনার শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা।